নমস্কার বন্ধুরা, আজ আবারও এক লাফে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বেশ কয়েকদিন থেকেই যেন সোনার দাম ছিল চরমে, আর তাতে মধ্যবিত্তদের মাথায় পড়েছিল হাত। তবে এবার তাদের চিন্তার অবসান ঘটবে জানা গিয়েছে। জানা গিয়েছে বেশ অনেকটাই দাম কমে গিয়েছে সোনার। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই বিয়ের মরশুম শুরু হতে না হতেই সোনার দাম হবে আরও নিম্নমুখী। বিয়ের মরশুম চলাকালীন এবং তার পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তো এবার মধ্যবিত্তরাও নিশ্চিন্তে কিনতে পারবে Sona. সোনার সাথে পাল্লা দিয়ে সামান্য কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকে সোনার সঠিক বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে উনআশি হাজার আটশো একাত্তর টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আটশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার পাঁচশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে তিরাশি হাজার আটশো সত্তর টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একশো তিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার নশো তিরিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।